আসসালামু আলাইকুম। আপনি যদি জমি কিনতে চান তবে নর্থ সাউথ গ্রিন সিটি থেকে নয় কেন? পূর্বাচল সংলগ্ন আমাদের এই প্রজেক্ট কাঞ্চন ব্রিজ থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে এবং আমেরিকান এম্বাসি থেকে মাত্র 12 মিনিটের দূরত্বে অবস্থিত আমাদের এই প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টে রয়েছে 60টি ব্লক, সবুজে বিস্তীর্ণ ঘেরা। এই 60টি ব্লকের মধ্যে A, B, C, D, E, VIP 1 এবং VIP 2, তার মধ্যে আমাদের এ ব্লকটা সম্পূর্ণ রেডি অবস্থায় আছে। আপনি এই মুহূর্তে জমি ক্রয় করলে 3 দিনের মধ্যে আপনি রেজিস্ট্রেশন পাবেন। আপনি অবশ্যই বেছে নেবেন। আপনি নিজ প্লটে দাঁড়িয়ে যদি আপনার জমি ক্রয় করতে চান তাহলে অবশ্যই পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনি বিনিয়োগ করবেন। আপনি যদি ভিজিট করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করবেন। আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহন ব্যবস্থা, ভিজিটের ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে।